আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে কবুতরকে একটু খাবার খাওয়াবো। এই আয়, বেবর অবস্থা দেখছেন, বেবো, এই যে বাচ্চা বেবোটা, এটা হচ্ছে হাত থেকে খাবার জন্য কি চটপট করতেছে। এই যে ওগুলো কবুতর ডাকাডাকি করতেছে। এখানে হচ্ছে কিছু কবুতর আমার হাত থেকে খাবার খাচ্ছে। তো চলেন আজকে হচ্ছে আমার লফটের সব কবুতরের সাথে আপনাদেরকে হচ্ছে পরিচয় করাই দিই। দাও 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 দাও, এখানে খাও, এই যাও। ওকে তো <clears throat> হচ্ছে এখানে ওমা, এই সাইড থেকে আলো আসতেছে একটা আলোর কারণে। এখানে হচ্ছে একটা বাচ্চা ফুটছে, এই যে বাচ্চা কবুতর, এটা ক্রস আসছে একটু, হোমার বাচ্চা যদিও। দেখেন মাশাআল্লাহ। এই তুমি কি ঘুমাচ্ছ? এই যে বাচ্চা থাকা অবস্থায় কি রাগ দেখছেন, এই যে বাচ্চা থাকা অবস্থা খুব রাগিও। এখন যদিও ঘুমাইতেছে, ওর বাপ মা হচ্ছে বাইরে খাবার খাইতেছে, তো ও একটু পরে এসে খাওয়াবে। তো এইখানে হচ্ছে এক জোড়া কিং কবুতর আছে, ওরা ডিমে আছে মাশাআল্লাহ, ওদের জন্য দোয়া করবেন। এই যে এক জোড়া কিং আছে আমার এখানে, আর এখানে এক জোড়া রেসার আছে, ওরা যদি হচ্ছে বাইরে খাবার খাচ্ছে এখন। আয় আয় আয়, যাও এদিকে খাও। তো এখানে একটা কবুতরের সাথে পরিচয় করায়, এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতর। এখানে ওরা ডিম দিছে। এই ডিমটা হচ্ছে কালকে ওরা ভেঙে ফেলছিল, এই যে দেখছেন ডিমটা। কালকে যারা লাইভে ছিলেন অনেকেই দেখছে। ডিমটা আমি আজকে ফালাই দিব, রাখবো না কবুতরটা, কারণ হচ্ছে ডিমটা হচ্ছে আপনার টোটালি ওরা নষ্ট করে ফেলছে কিন্তু, ঠিক আছে এটা। আর এখানে এক জোড়া আছে, এটা হচ্ছে গিরিবাজ, ওর মাদিটা হচ্ছে বাইরে খাবার খেতে গেছে, এটাও ডিম পেড়ে দিয়েছে মাশাআল্লাহ। আর কবুতর এখন মোটামুটি ডিম দিচ্ছে, সবাই দোয়া করবেন ওদের জন্য। আর এদিকে আছে এক জোড়া হচ্ছে হোমা, ওর সাথে হচ্ছে ময়না হোমা। আর এখানেও ওরা ডিম পেড়ে আছে, ডিম পাড়ার সময় খুব একটা ঘনিয়ে আসছে। তারপর এখানে হচ্ছে আপনার গিরিবাজ আছে এক জোড়া, এরা হচ্ছে এবার একটা ডিম দিছে কেন জানি না, তবে ডিম যাও দিছে একটা, সবাই দোয়া করবেন ওর জন্য, ঠিক আছে। আর এখানে সবগুলো কবুতর আসলে একটু বেশি লাফালাফি করতেছে। তো আমার এই সাইডে হচ্ছে আমার একটা পছন্দের কবুতর আছে, যেটা আপনাদের সাথে দেখাইতে চাই। এটা হচ্ছে চিল, হ্যাঁ, ওর নাম হচ্ছে চিল দেওয়া। ও হচ্ছে কিছুদিন হচ্ছে রেস্টে ছিল, এখন আবার ডিমে বসছে। কার কার কেমন লাগলো কবুতরটা এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে হচ্ছে আমার আরেকটা সবজি কবুতর, ডিম পাড়তে পারে, ওর জন্য হচ্ছে একটা হাঁড়ির ব্যবস্থা করে দিতে হবে। আমি হচ্ছে হাঁড়িটা দিয়ে দিব এখন ওদেরকে। এই যে এই কবুতরগুলোকে একটা হাঁড়ি দিয়ে দিই, ওরা হচ্ছে নতুন পেয়ার, ঠিক আছে, তো ওদের জন্য একটা হাঁড়ির ব্যবস্থা করে দিই, দেখি ওরা ডিম পারে কিনা।
এই যে ভিতরে আছে, এই যে হাড়ি দিয়ে দিলাম এদেরকে, রেসার কবুতর, ওদের জন্য হাড়ির ব্যবস্থা করে দিলাম। দেখি ওরা সম্ভবত ডিম পারবে, ওরা যেহেতু নতুন অ্যাডাল্ট হয়েছে, তো আশা করি হচ্ছে ওরা কয়েকদিনের ভিতরে ডিম দিয়ে দিবে। তো এখানে আমার হচ্ছে আরো একটা কবুতর আছে, যেটা হচ্ছে মাক্সি রেসার। হ্যাঁ, এটা খুব সুন্দর মাশাআল্লাহ। এরাও হচ্ছে ডিমে দিছে, এই যে দেখেন মাশাআল্লাহ। ও খুবই সুন্দর মাশাআল্লাহ, আমার ওর খুব পছন্দের একটা কবুতরও, দুইটা ডিমেই বসছে। তো এখানে আরো কিছু কবুতর আছে আমার, যেটা এই যে দেখেন এই বাচ্চা সহ কবুতর, এটা হচ্ছে ডিম আবার দিবে সম্ভবত। এখন হচ্ছে বাচ্চাকে খাবার খাওয়ানোর জন্য ঢুকছে মূলত। আর এখানে আমার রেসার আছে এক জোড়া, হ্যাঁ এই রেসার আছে এখানে, এখানে আছে। আর সবগুলো কবুতর হচ্ছে নিচে বসা আছে আর কি। প্রচুর পরিমাণে রোদ, এত বেশি গরম লাগতেছে ঘরের ভিতরে, আসলে বলার মতো না। তো আজকের ভিডিও হচ্ছে এতটুকুই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।